নওগাঁয় সরকারের পক্ষে দেওয়ানি ও ফৌজদারি মামলা পরিচালনার জন্য বিএনপি ও জামায়াত সমর্থিত সাতষট্টি জন আইনজীবীকে সরকারি আইন কর্মকর্তা ও প্যানেল আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুরে সাতষট্টি জন আইনজীবী জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়ালের কাছে তাদের যোগদানপত্র দাখিল করেন এবং জেলা প্রশাসক আব্দুল আউয়াল তাদের যোগদানপত্র গ্রহণ করেন। এর আগে দশ নভেম্বর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সলিসিটর অনুবিভাগের উপ সলিসিটর মোহাম্মদ মাহরুফ হোসেন প্রজ্ঞাপনে সাময়িকভাবে এ নিয়োগ দেওয়া হয়। এছাড়া একই প্রজ্ঞাপনে আগে নিয়োগপ্রাপ্ত সরকারি আইন কর্মকর্তাদের নিয়োগ বাতিল করে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। নওগাঁ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও জেলা অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক আবু জাহিদ মোহাম্মদ রফিকুল ইসলামকে সরকারি কৌশলী পিপি এবং নওগাঁ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক সারোয়ার জাহানকে গভর্নমেন্ট প্লিডার জিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নবনিযুক্ত P P A Z M Rafiqul Islam বলেন, এদিন দুপুরে আমরা জেলা প্রশাসকের সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে যোগদানপত্র দিয়েছে। জেলা প্রশাসক আমাদের যোগদানপত্র গ্রহণ করায় সোমবার থেকে সরকারি আইন কর্মকর্তা হিসেবে যোগদান করা আইনজীবীরা দায়িত্ব পালন করবেন। আগামীতে আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বিচার প্রার্থীরা যাতে সঠিক বিচার পায় সেই বিষয়ে সবাই একসাথে কাজ করবে।
জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আমরা জমা দিলাম, আমরা যোগদান করলাম। আমরা সমস্ত যারা এপিপি পিপি থেকে শুরু করে অতিরিক্ত পিপি, এপিপি, স্পেশাল পিপি, সমস্ত জিপি সহ আমরা সবাই আজকে যোগদান করলাম।
উদ্যোগে আমরা দায়িত্ব গ্রহণ করে।
আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা বদ্ধপরিকর এবং দেশে একটি মহান একাত্তর সালের পরে একটি নতুন স্বাধীনতা যুদ্ধ হয়েছে দুই হাজার চব্বিশ সালে। সতেরো বছরের দুঃশাসন, লুটপাট, ডাকাতি, রাজধানী, জুডিশিয়ারি কিলিং, গুম খুনের সরকার ছিল সতেরো বছর। আমরা আশাবাদী ইনশাল্লাহ আগামীতে আমরা আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা সর্বাত্মকভাবে রাষ্ট্রের কাজ করে যাব এবং দেশে জনগণের বিচারপ্রার্থী জনগণ আইনের শাসনের সঠিক বিচার পাবে সেই ব্যাপারে আমরা সর্বাত্মক সহযোগিতা। আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন, এই জন্য আপনাদেরকে আমরা এই পিপিশিপের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।